উনিশশো ছাব্বিশ সালে কবিগুরু শেষ যেবার ঢাকায় এসেছিলেন, মুগ্ধ হয়েছিলেন তিনি। তবে আজকের যানজটের নগরী ঢাকা দেখলে নিশ্চয়ই তিনি হতেন বিস্মিত। বিশেষজ্ঞের ভাষ্য অনুসারে প্রতিদিন যানজটের কারণে গড়ে সাত ঘন্টা আটকে থাকে প্রতিটি যানবাহন, আর তাতে বাৎসরিক ক্ষতি হয় চৌত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। আয়তনের তুলনায় অনেক বেশি সড়কের রাজধানীতে মোট যানবাহনের আশি শতাংশই প্রাইভেট কার। এছাড়া ঢাকায় মোট বিশটি রেল ক্রসিং পয়েন্টে প্রতিদিন রেলগাড়ি চলে বাহাত্তরটি, আর তাতেও যানবাহন আটকে থাকে গড়ে ছয় ঘন্টা। তবে ক্ষমতা পরিবর্তনের পালায় আসে নতুন মুখ, আসে নতুন প্রতিশ্রুতি। তাতে কি ভাগ্যের তো আর পরিবর্তন ঘটে না যানজটের ছোবলে নাকাল রাজধানীবাসীর।
সময় আজকে পরীক্ষায় আসতেছি, এক এক দেড় ঘন্টা আগে বাসা থেকে বের হচ্ছি, কিন্তু আস্তে আস্তে এক ঘন্টা দশ মিনিটের রাস্তা এক ঘন্টা লেগে যাচ্ছে।
ছোট গাড়িগুলোর লেগে বেশি জ্যামটা লাগে, প্রাইভেট কার প্রাইভেট গাড়ির লেগে।
এই গাড়িগুলো যদি মনে করেন একটা শিডিউল অনুযায়ী থাকতো, এই সময় অফিসের গাড়িগুলো নামবে বা এই সময় কলেজের গাড়িগুলো নামবে, সেক্ষেত্রে আর কি সুবিধা হইতো।
আমাদের দেশে আইন আছে, কার্যকারিতার অনেক অভাব আছে।
তা আজকের ব্যাপার না, সবাই তো এরকম বহুত রকমের অঙ্গীকার করছে, জাতীয় নির্বাচনের আগে এরকম অঙ্গীকার আছে, কিন্তু সমস্যা দিন দিন বাড়তেই আছে।
যানজট নির্ভর সমাজ ব্যবস্থায় অচল হয়ে পড়ছে উন্নয়নের চাকা, আর তার দীর্ঘমেয়াদী প্রভাবে প্রতিযোগিতার দৌড়ে পেছনে পড়তে হতে পারে বাংলাদেশকে, মতামত এই বিশেষজ্ঞের।
পথচারী বান্ধব নগরী তৈরি করার যে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান, সেটিকে জরুরি কার্যকর করা, প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ, গণপরিবহন ব্যবস্থাকে সুসজ্জিত করা এবং পথচারী বান্ধব করে বিপুল মানুষকে চলাফেরায় সহজলভ্য করা, এই তিনটি কাজ করলেই যানজট প্রায় পঞ্চাশ শতাংশ কমে যাবে।
যানজট যন্ত্রণা উত্তরণে দু হাজার এক সালে প্রণীত হয় ঢাকা যানবাহন সমন্বয় বোর্ড আইন। তার চোদ্দ বছর পরও আইনের কতটুকু সুফল পাচ্ছেন সাধারণ মানুষ, সে প্রশ্ন নিশ্চয় অবান্তর। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।